আসসালামু আলাইকুম, welcome to back Foyej Ahmed T V. সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন যে দুবাই ভিসা খোলা আছে কিনা, আমি আপনাদের মাঝে একটা গরম একটা নিউজ একটা আপডেট দিতে চাচ্ছি। যারা যারা ভিডিওতে দেখছেন ভিডিওটা ফুললি ভাবে দেখবেন। যে অনেকেই বলতেছে যে দুবাই কি কি ক্যাটাগরিতে ভিসা খোলা আছে, দুবাই কি কোন ধরনের ভিসা খোলা আছে, আমরা এই ধরনের ভিসা নিয়ে আমরা দুবাই যেতে চাচ্ছি। সবার জন্য কিন্তু আজকে ভিডিওটা ভিডিওটা কিন্তু সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে দেখবে। আমি লাস্টে কিন্তু গুরুত্বপূর্ণ সহজভাবে যে আপনি কিভাবে যেতে পারবেন আমি একটা টিপস দিব। আচ্ছা, দুবাই প্রধানত কি কি ধরনের ভিসা খোলা আছে? আমরা অবশ্যই জানি যে ওয়ার্ক ভিসা, যেটা এমপ্লয়মেন্ট ভিসা বলা হয়, কোনো কোম্পানি স্পন্সর করে বা জব অফার করে বা লেবার অ্যাপ্রুভাল দেওয়া লাগে, কিন্তু সাধারণত দুই বছরে কিন্তু এই ধরনের ভিসা দেওয়া হয় এবং সব প্রফেশনাল ভিসা আপনাকে দেওয়া হয়। যেমন লেবার ভিসা, জব ক্যাটাগরিতে কিন্তু ভিসাগুলো সাধারণত ক্যাটাগরিতে পড়ে। আর একটা ভিসা হচ্ছে যে লেবার ভিসা, যেটা আপনার স্কিল ওয়ার্ক ভিসা। আচ্ছা, লেবার ভিসা কি কি ধরনের ভিসা হতে পারে এই জিনিসটা কিন্তু আপনাকে জানতে হবে। যেমন কনস্ট্রাকশন ভিসা, কিনার ভিসা, তারপর হেল্পার ভিসা বা লোডিং বা ফ্যাক্টরি, বা সবচেয়ে বেশি কিন্তু যাচা বাছাই করা, এই ভিসাগুলো সবচেয়ে কিন্তু বেশি যাচা বাছাই করা হয়। এখন কিন্তু কিন্তু ভিসা কিন্তু একটু আগে চেয়ে একটু কঠিনভাবে তারা কিন্তু ভিসা দিচ্ছে। আগে যে যে সহজভাবে ভিসা পাচ্ছেন, এখন কিন্তু এই ধরনের আপনার ভিসা পাবেন না। আপনাকে ভিসা পেতে গেলে আপনাকে আপনার ফাইল ডকুমেন্ট সবকিছু যাচা বাছাই করে আপনাকে ভিসা দিবে। আচ্ছা, আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন, আপনি কি কি মানে কোন নিয়মে আপনাকে ভিসা তারা কিন্তু দিচ্ছে, আসল কোম্পানি থাকতে হবে। আপনার যখন একটা কোম্পানিতে আবেদন করবেন, একটা কোম্পানিতে অফার লেটার জন্য আবেদন করবেন, আপনার সব ডকুমেন্ট কিন্তু সঠিক থাকতে হবে এবং কোম্পানিটা যাতে গভর্নমেন্ট অনুমোদিত থাকে, এই ধরনের কোম্পানি যদি থাকে তখন কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। এবং ভিসা কোটা থাকতে হবে, ভিসা কোটা যদি না থাকে তখন কিন্তু আপনার ভিসা পাওয়ার রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর একটা কথা হচ্ছে যে আপনার একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে কিন্তু আপনার বয়স হতে হবে, এর থেকে বেশি হয়ে গেলে আপনার কিন্তু কোম্পানি আপনাকে ভিসা দিবে না। আর আগে ইউএ তে কিন্তু ওভারেস্ট বা কোনো ধরনের সমস্যা থাকলে কিন্তু আপনার ভিসা হওয়ার ভিসা কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা কিন্তু আগের চেয়ে কিন্তু বেশি হয়ে যাবে। আগে যে তুলনায় কিন্তু লেবার ভিসা দিচ্ছে, কিন্তু এখন কিন্তু সহজে কিন্তু লেবার ভিসা দিচ্ছে না, তারা কিন্তু যাচা বাছাই করে আপনাকে লেবার ভিসা দিচ্ছে। তাই মানুষ মানে একটু যাচা বাছাই করার কারণে মানুষ মনে করতেছে যে Dubai labour visa, Dubai work permit বা দুবাই ট্যুরিস্ট ভিসা, সকল ধরনের ভিসা কিন্তু বাংলাদেশের জন্য বদ্ধ। কিন্তু এই কথাটা কিন্তু টোটালি একটা মিথ্যা একটা প্রচারণা। দুবাই কিন্তু ভিসা কোনো ধরনের বদ্ধ হয় না, তবে তারা কিন্তু সঠিকভাবে যাচা বাছাই করে অ্যানালাইজ করে তারা কিন্তু ভিসা দিচ্ছে। আরেকটা কথা হচ্ছে যে আপনার যদি স্কিল থাকে, যে আপনার প্রফেশনাল কাজে একটা স্কিল থাকে, তো আপনি কোন ধরনের ভিসা পেতে পারেন। যেমন আপনার কোন কোন কাজে আপনার ক্যাটাগরিতে আপনার স্কিল আছে, যেমন ড্রাইভারের কাজে আপনার অভিজ্ঞতা আছে, আপনার টেকনিশিয়ান কাজে অভিজ্ঞতা আছে, আপনার ইলেকট্রিক ইলেকট্রিক্যাল কাজে অভিজ্ঞতা আছে, বা আপনার প্লাম্বারের কাজে অভিজ্ঞতা আছে, আপনার IT সেক্টরের অভিজ্ঞতা আছে, এবং অফিস স্টাফ বা সুপারভাইজার, এই ভিসাগুলোতে কিন্তু লেবার ভিসার তুলনায় অনেক।